যারা ভাগে কুরবানি দিচ্ছেন বা যারা ভাগে কুরবানি দেন তারা সাবধান হন কিছু মিস্টেকের জন্য ভাগে কোরবানি দেওয়ার পরেও কোরবানিটা আল্লাহর কাছে কবুল হয় না সেই মিস্টেকগুলো কি কি আমরা বোঝার ট্রাই করবো জাস্টিফাই করার ট্রাই করবো না যে তো মনে করেন যে আপনারা সাতজন ভাগে কুরবানি দিচ্ছে বিশাল বড় গরু নিয়ে আসে আল্লাহ ওকে ভাই বাট আপনাদের সাতজনের মাঝে একজনের নিয়ে ভেজাল আছে তার নিয়ত হচ্ছে লৌকিকতা শো তার নিয়তটা এখলাস সাথে নয় তাহলে কিন্তু আপনার কোরবানিটা বাতিল হয়ে যাবে কোরবানিটা যুবক ভাইয়ার যে ভাগে কোরবানি নষ্ট হয়ে যায় সব বাতিল হয়ে যায় তার সবচেয়ে বড় কারণ হচ্ছে আপনি সাতজন মিলে কোরবানি দিচ্ছেন একজন ভাগিদারের টাকা হচ্ছে সুদের টাকা বা ঘুষের টাকা বা হারাম কামাইয়ের টাকা ডাকাতির টাকা চুরির টাকা একজনের হারাম টাকা